আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত ইন আলহামদুলিল্লাহ ওসলাত ওসালাম আল্লাহ রসুলিল্লাহ ওয়া আলহি ওয়াসাবিহি ওমান ওয়ালা বাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা আজকাল অনেক অভিভাবক অনেক বাবা মা আমাদের কাছ থেকে এমন কোন আমল এমন কোন দোয়ার কথা জানতে চান যে আমল বা দোয়া করলে আল্লাহ সুমতাল্লাহ কাছ থেকে নিজের সন্তান এবং নিজের অধীনস্থদের উজ্জ্বল আগামী সুন্দর ভবিষ্যৎ এটা আশা করা যেতে পারে আল্লাহ সুমতার কাছ থেকে চেয়ে নেওয়া যেতে পারে সত্যি আজ একজন অভিভাবকের একজন বাবার একজন মায়ের সবচেয়ে বড় দুশ্চিন্তার কারণ হলো নিজের সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত করতে পারা এর চেয়ে বড় চ্যালেঞ্জের বিষয় এ যুগে আর নেই বললেই চলে তো এই জন্য করোনাকারীম থেকে আজ আমরা চারটি আমলের কথা বলবো যে আমলগুলো করলে ইন্সা আল্লাহ আমাদের সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ আমরা আশা করতে পারি যারা অবিবাহিত তারাই আমলগুলো করতে পারি তাদের ভবিষ্যতে যে সন্তান আসবে তাদের জন্য আল্লাহ সদ কাছ থেকে আগে থেকে আমরা দোয়া করে নিতে পারি চেয়ে নিতে পারি তারা যেন নেক হয় তারা যেন সৎ হয় তারা যেন ভালো মানুষ হয় তারা যেন চক্ষু শীতলকারী হয় নয়ন জোড়ানোর মতো সন্তান হতে পারে আর যারা বিবাহ করেছেন সন্তান হয়েছে তাদের সন্তানগুলো যেন ভালো হয় সেই জন্য আমরা দোয়াগুলো এবং আমলগুলো করতে পারি আর যাদের এখনও সন্তান হয়নি কিন্তু বিয়ে করেছেন তারা সন্তানের আশা করছেন সন্তান চাইছেন আল্লাহ কাছে তারাও এই দোয়াগুলো আমরা করতে পারি

হে আল্লাহ আপনি আপনার কাছ থেকে আমাকে নেক সন্তান ভালো সন্তান পবিত্র সন্তান আপনি দান করুন কারণ আপনি দোয়া শ্রবণকারী তিনি এই দোয়া করে সারেন নাই আল্লাহ স্মাতালা আসমান থেকে ফেরস্তা পাঠিয়ে দিলেন তাকে সুসংবাদ দিয়ে তিনি মেহরাবত সালাত আদায় করছিলেন আর ফেরস্তারা এসে বলছিলেন যে আল্লাহ সহ আপনাকে সুসংবাদ দিচ্ছেন এমন একটা সন্তানের যার নাম হবে ইয়াহিয়া এবং তার ভিতরে চারটি গুণ থাকবে নাম্বার এক সে আল্লাহ আল্লাহর কালিমায় সত্যায়নকারী হবে ইমানদার হবে আর দ্বিতীয় গুণ হবে সে সৈয়দ হবে নেতা হবে তৃতীয় গুণ হবে সে হাসুর হবে অর্থাৎ বিবাহসাদী করবে না এবং নারী থেকে দূরে থাকবে অর্থাৎ তার জীবনকে গোটা জীবনকে আল্লাহর জন্য উৎসর্গ করবে যদিও বিবাহসাদী না করে শুধুমাত্র আল্লাহর বা বন্দীগীর জন্য নিজের জীবনকে কাটিয়ে দেওয়া এটা আমাদের শরীয়তে নির্দেশিত নয় এটা তার জন্য ছিল স্পেশাল যাই হোক চার নম্বর গুণ হল তিনি নবী ইয়িনা সালহীন একজন নবী হবেন নার মানুষ হবেন তাহলে জাকলাতাম এই দোয়া আল্লাহ স্মাতাল কাছে করেছেন সুন্দর এবং নেক সন্তানের জন্য ভালো সন্তানের জন্য আল্লাহ তালা তাকে সেই সন্তান দিলেন এবং সেই সন্তান ভালো সন্তান হিসাবে আল্লাহ স্মাতালা অগ্রিম ঘোষণা দিয়ে দিলেন আর সে দোয়াটি আবারও বলছি অর বিহাবা ইনকাকময়া দ্বিতীয় আমলটি হলো ইব্রাহিম আলাহ সলাতামের ইব্রাহিম আলাহ সালাম তিনি আল্লাহ স্মাতাল কাছ থেকে সন্তান চেয়ে একটি দোয়া করেছিলেন যার ভাষা ছিল অরব্বী হাবলি মিনা আলহীন অরব্বী হাবলি মিনাসীন অর্থাৎ হে আল্লাহ আপনি আমাকে নেক সন্তান দান করুন সুরায় সফাতের নিরানব্বই নম্বর আয়াতে এই দোয়াটি বর্ণিত হয়েছে ইব্রাহিম আলহ সালতাল্লামের এই দোয়ার পরিপ্রেক্ষিতে আল্লাহ স্মাতালা বলেন ফাবাসার নাহ বেউলামিন হালিম এই দোয়ার প্রেক্ষিতে আমি তাকে সুসংবাদ দিয়েছি একটা ধৈর্যশীল সন্তান তাকে দান করবে এই মর্মে এবং সেই ধৈর্যশীল সন্তান হিসাবে আল্লাহ স্মাতাল্লা যাকে দিয়েছেন তিনি হলেন ইসমাহিল আলহ সালুসলাম যার বংশে জন্মগ্রহণ করেছেন না আমাদের নবী মোহাম্মদ সাল্ল্লাহ আলহিম তাহলে ইব্রাহিম সাল্লাম এমন এক সন্তান আল্লাহ কাছে চেয়ে নিলেন যেই সন্তান পৃথিবীর ইতিহাসে অন্যতম সেরা নবীদের মধ্যে থেকে একজন যার নাম ছিল ইসমাইল আর সেই সন্তান তিনি লাভ করেছেন যে দোয়া পড়ে সেটি হল রব্বি হাবলি মিনা সালেহীন অতএব আমরাও এই দোয়া করতে পারি আমাদের সুন্দর আগামীর জন্য সন্তানদের সুন্দর ভবিষ্যতের জন্য এবং নেক্সট সন্তানের জন্য রব্বি হাবিল ইমিনাস সালেহীন তিন নম্বর আমল হলো দোয়াটি হল ওর্বানা হাবলানা মিন আজিনা ওদুর রিয়াতে আয়ুন ও আল ইমামা এই দোয়া যারা পড়ে আলাহমাতাল তারা জান্নাতি হিসাবে এই সুরায় ঘোষণা দিয়েছেন পরবর্তী আয়াতে তো এই আয়াতের মধ্যে নেক সন্তান চাওয়ার কথা বলা আছে রব্বানা হাবলানাতে অর্থাৎ আল্লাহ এমন স্ত্রী সন্তান আমাদেরকে দান করুন যে স্ত্রী সন্তান আমাদের চোখ জুড়াবে আমাদের নয়ন জুড়াবে চোখ শীতল করে দিবে এবং তারা মুত্তাকিদের ইমাম হবে এই দোয়া এর মাধ্যমে আমরা নেক সন্তান নেক স্ত্রী আমাদের সুন্দর পরিবার ভালো এবং পবিত্র পরিচ্ছন্ন পরিবার আল্লাহর কাছে আমরা চেয়ে নিতে পারি নাম্বার চার আমল হলো হল সুরানু বর্ণিত হয়েছে একবার শুরুর দিকে আল্লাহ তাআলা বলেছেন ফাকুল তুস্তাফির ও রব্বাকম ইন্না হুকান আলমাত বলছেন যে আল্লাহ নবী নু হিসালাম তার জাতিকে বলেছিলেন তোমরা ইস্তেফার করো তোমাদের রবের কাছে যে কোনো অপরাধ হয় সঙ্গে সঙ্গে আল্লাহ কাছে ক্ষমা চাও আস্তা হাট টু অথবা যে কোনো ইস্তেফার করো আল্লাহ কাছে ক্ষমা চাও চাইলে কি হবে আল্লাহ তোমাদেরকে বৃষ্টি দিবেন এবং সন্তান এবং সম্পদ দিয়ে শক্তিশালী করবেন অর্থাৎ এমন সন্তান পাবো এমন সম্পদ পাবো যার ফলে আমার হাত শক্ত হবে আমি শক্তিশালী হব তার মানে সন্তান ইন্সা আল্লাহ আশা করা যেতে পারে ইস্তির ফার মাধ্যমে আমার বলছি চারটি আমলের ভিতরে প্রথম আমল ছিল জাকের আসাল জাকার আলাইসালাতসাল্লামে দোয়া অরব বিহাবুলি মিল্লাদুম কাদুরতন্তবাইনাক কাসামি হদ্দোয়া দ্বিতীয় আমল ছিল ইব্রাহিম আলাইহালাম দোয়া অরব বিহাবুলিমিনাসীন তিন নম্বর আমল হলো সুরে ফুরকা ফুরকানে চুহাত্তর নম্বর আয়াতে অরব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতে আয়ুন জাআলনা মুত্তাকিনা ইমামা আর চার নম্বর আমল হলো বেশি বেশি ইস্তেগফার করা এই চারটি আমল করলে ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন সন্তান এমন পরিবার আমাকে দান করবেন যে পরিবার যেই পরিবারের প্রতি সদস্য যে সন্তানরা আমার চোখ জোড়াবে নয়ন জোড়াবে চক্ষু শীতল করবে আমার হৃদয়কে ঠান্ডা এবং শীতল করে দিবে ইনশাআল্লাহ বিভিন্ন নবির শুল্গন এই সমস্ত দোয়াগুলো করে তারা ভালো ফল পেয়েছেন ইনশাল্লাহ আমরা ভালো ফল পাবো সে আশা করতে পারি তবে মনে রাখতে হবে শুধু দোয়া করলেই হবে না আমাকে বাবা এবং মা হিসাবে অভিভাবক হিসাবে আদর্শ মানুষ হতে হবে আল্লাহর কাছে পাশাপাশি দোয়া করতে হবে এবং তারা যেন ভালো মানুষ হয় সেরকম ভালো পরিবেশ তাদেরকে দিতে হবে এবং অন্যান্য শর্তগুলো ফুলফিল করতে হবে তাহলে ইনশাআল্লাহ আমাদের দোয়াগুলো আল্লাহ সারা শুনবেন এবং আমরা সুন্দর ভবিষ্যৎ তাদের নিশ্চিত করতে পারবো আল্লাহ তারা আমাদের সকলকে এমন সন্তান দান করুন যে সন্তান আমাদের চোখ জোড়া نأنجروبي أن الشيت الكربي جزاكم الله وأخر دعوانا أن الحمد لله بالعالمين والسلام عليكم ورحمة الله وبركاته.